যত গরম, তত চওড়া হাসি শাশুড়িদের। যাক, এবার জামাইয়ের হাতে কার্বাইডে পাকানো আম, জাম, কাঁঠাল তুলে দিতে হবে না। বাবা জীবনেরা অবশ্য আপ্যায়নের কথা ভেবে যতটা খুশি, ততটাই শঙ্কিত। একে সবাই শরীর সচেতন। আগের মতো কবজি ডুবিয়ে ভুরিভোজের দিন নেই। তবু ওই দিনের মাহাত্ম্যই আলাদা। তাছাড়া এই প্রজন্ম ফিউশন রান্না চেটেপুটে খায়। তাহলে এবারের জামাইষষ্ঠীর মেনু কেমন হতে পারে জানতে আনন্দবাজার অনলাইন ঢুঁ মেরেছিল গৌরব চক্রবর্তীর ঋদ্ধিমা ঘোষের রান্নাঘরে। সেখানে পা রেখেই চোখ কপালে। পুরো এলাহি আয়োজন। তার মধ্যে কোমরে আঁচল গুঁজে রাঁধছেন অভিনেত্রী। পাশে হাতে হাতে যোগান দিচ্ছেন তার অভিনেতা স্বামী। বাইরের ঝলসানো আবহাওয়া স্টুডিওর ভিতরে উধাও। কর্তাগিন্নির পোশাকে রংমিলন্তি। পরনে রানী রঙের ধুতি পাঞ্জাবি ও শাড়ি। সেতে ভালো ভালো রান্নার খোশবাই। যত্নে সাজানো ফ্রিজ, রকমারি সবজি, ওভেন। মডিউলার কিচেনে যেমন থাকে। প্রতিযোগীরা সদ্য এক প্রস্ত রান্না করে বিশ্রামে। ঋদ্ধিমা তখন জামাইষষ্ঠীর বিশেষ পর্বের জন্য বোঁদের পায়েস বানাচ্ছেন। পাত্রে দুধ ঘন হতেই বাটি ভর্তি বোঁদে স্ত্রীর দিকে এগিয়ে দিলেন গৌরব। বাড়িতেও এভাবেই রান্নাঘরে যুগলবন্দি দেখা যায়। আনন্দবাজার অনলাইন প্রশ্নে করতেই ঝলমলিয়ে উঠলেন উভয়ে। গৌরব বললেন, অনেকটাই। ঋদ্ধিমা আগে থেকেই রকমারি খাবার বেক করে। এখন কুকারি শোয়ের দৌলতে নতুন নতুন রান্না শিখেছে। আমি বাড়িতেও সহকারী। আর খাবার চেখে দেখি সঙ্গে সঙ্গে অভিনেত্রীর যোগ, বাড়িতে তাঁরা এত সেজেগুজে থাকেন না। আর প্রতিদিন এত অতিথিও আসেন না। এই প্রথম ছোট পর্দায় যুগলে। তাও আবার সঞ্চালনায় তরিক ডি। ঋদ্ধিমার দাবি, ছেলে ধীর খুব ছোট্ট। রাজি হওয়ার আগে তিনি ভেবেছিলেন। নতুন বিষয়ের হাতছানিও এড়াতে পারেননি। তার উপরে অনেকদিন কাজ থেকে দূরে। সব মিলিয়ে যাকে বলে কামব্যাক, হেসে বললেন তিনি। গৌরব ততক্ষণে চেয়ারে আধশোয়া। জানালেন, টানা দাঁড়িয়ে থাকার পর এটুকুই তাঁর আরাম। সেদিন এক জোড়া মা ও মেয়ে এসেছিলেন সেটে। জামাইষষ্ঠী স্পেশাল পর্বের জন্য রান্না রাঁধতে। মেনুতে মাটন। দুই তরফের মধ্যে জোর লড়াই, কে আগে ঠিকভাবে রান্না শেষ করবেন। সেদিকে দেখতে দেখতে ঋদ্ধিমার বক্তব্য, পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। মাও আমাদের জন্য এভাবে রকমারি পদ রাঁধতেন। অনুষ্ঠানের দিন সকাল থেকে বিশাল আয়োজন। তিনি থামতেই গৌরব বাকিটা বললেন, শাশুড়ি মা নেই। উদ্যাপনে ভাটা পড়েনি। শ্বশুরমশাই ঠিক আগের রীতি মেনে যা যা শাশুড়ি মা খাওয়াতেন, তাই খাওয়ান।
রূপোর থালাবাসনে সাজিয়ে। আরও একটি বিষয়ে দারুণ খুশি দম্পতি। উপহারের দেওয়া নেওয়াটা হয়তো সেভাবে হয় না, কিন্তু এদিন ঘোষ বাড়িতে চক্রবর্তী পরিবারের বর ছেলে জামাই কম, বাড়ির ছেলে বেশি। আন্তরিকতায় কোনো ঘাটতি নেই। উল্টে জামাইয়ের সঙ্গে মেয়েও সমান সম্মান, আপ্যায়ন পান।